আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো cake pudding। খুবই অল্প সময়ে মজাদার এই desurt টি তৈরি করে দেখাবো। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য হাফ কাপ চিনি নিয়ে নিলাম। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পাবেন সাইড দিয়ে এরকম চিনিগুলো লালচে হয়ে আসছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার করতে চাইলে ক্যারামেলটা পুড়ে গিয়ে তিতা লাগতে পারে। একটা সাইডে এটাকে আমি রেখে ঠান্ডা করতে দেব। এখানে আমি একটা বাটিতে দুইটা রুম টেম্পারেচারের ডিম, ওয়ান থার্ড কাপ চিনি, হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স, একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে বিট করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পুরোপুরি চিনিটা গলে যাচ্ছে। এই পর্যায়ে আমি অ্যাড করব এক কাপ দুধ। দুধটাকে আমি প্রথমেই জাল করে ঘন করে রেখেছিলাম। আর হ্যাঁ, দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে, একদম ঠান্ডাও না আবার খুব বেশি গরমও না। আবারও আমি সবগুলো একসাথে একটু মিক্স করে নিলাম। আমি আরেকটা বাটিতে দুইটা রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিলাম। ডিম থেকে কুসুম দুটাকে আলাদা করে এটাকে আমি বিট করে নিব। মিডিয়াম স্পিডে এটাকে দুই থেকে তিন মিনিট বিট করে নেওয়ার পরে এরকম ফোমি টেক্সচার চলে আসলে এটাতে আমি অ্যাড করব ওয়ান থার্ড কাপ চিনি। এটাকে আবারও বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে আসছে। এই পর্যায়ে এখানে অ্যাড করব যে দুইটা ডিমের কুসুম উঠিয়ে রেখেছিলাম আর দুই টেবিল চামচ রান্নার তেল, ভ্যানিলা এসেন্স হাফ টিস্পুন। সবগুলো উপকরণ আমি আবারও বিট করে নেব এক মিনিটের মতো। আমার বিট করা হয়ে গেছে। একটা চালনিতে হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ cocoa powder, half teaspoon baking powder. শুকনো উপকরণগুলো আমি চেলে নিব যাতে এতে কোনো দানা বা লাম্পস না থাকে। একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো মতো আলতো হাতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিক্স করে নিব। কাজটা খুবই আস্তে ধীরে করতে হবে যাতে ফোমটা নষ্ট হয়ে না যায়। আমি যে বাটিতে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম প্রথমে সেখানে pudding য়ের মিশ্রণটা ঢেলে দিলাম। তারপরে কেকের মিশ্রণটা খুব আলতোভাবে এর উপরে দিয়ে দিলাম।
ভয় পাওয়ার
কিছু নেই, কেকের ব্যাটারটা এতটাই হালকা আর ফ্লাফি হয়েছে যে দুটো মিশ্রণ একসাথে এক হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আজকের pudding কেকটা আমি চুলায় তৈরি করব। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এটাতে কিছুটা পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বেক করব মোটামুটি চল্লিশ মিনিটের মতো। ফিরে আসছি চল্লিশ মিনিট পর।
চল্লিশ মিনিট পর আমি কেক পুডিংটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এটাকে এখন ডিমোল্ড করার পালা। একটা চাকুর সাহায্যে চারিদিকে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিলাম। মাশাআল্লাহ, পারফেক্ট একটা কেক পুডিং তৈরি হয়েছে। আর আমার কেকটাও অনেক সফট আর ফ্লাফি হয়েছে। আমি এটাকে একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই desurt টি দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই লোভনীয়। বাসায় না তৈরি করলে আপনারা বুঝতেই পারবেন না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।